দেখেন, পাঁচ তারিখে বৈঠকের পরে প্রধান সেনাপতি বললেন কারা কারা যোগ দিয়েছিল, অনেকের নাম বললেন, অনেকের নাম বললেন না, সবার আগে জামাত ইসলামের নাম বলেছেন, তাও দুইবার। জি, আঠাশ তারিখে যখন ওইখানে টিয়ার গ্যাস মেরে সব ছত্রখান করে দেওয়া হয়েছে, আমি বলছি তারপর প্রত্যেক দিন আমরা মাঠে ছিলাম। আমরা মানে গণতন্ত্র মঞ্চ, পত্র পত্রিকাগুলো তার সাক্ষী। বিএনপির নেতাদের খুঁজে পাই নাই, জামাত ইসলামও ছিল না, কেউ ছিল না, কিন্তু ওরা এসে এইভাবে তাদেরকে, জি হ্যাঁ জি ওনারও ছিলেন, লেবার পার্টিও ছিল। এই যে যারা যারা ছিলাম আমরা, তাদের তো নামই নাই, এখন ফুটনোটও পাবেন না। যারা এই জিনিসটা তৈরি করছে তারা এরকম করেই সামনে এনে দিল। এখন আমি বলছি পরিবর্তনের জন্যে মানুষের কাছে এই কথা সরাসরি বলে দাঁড়াবার মতো শক্তি তুলতে হবে। এই কারণেই কিন্তু আমি আপনাদের আজকের এই উদ্যোগকে স্বাগত জানাই। আমি জানি না আপনারা প্রক্রিয়াগতভাবে, আমি জানি না আপনারা প্রক্রিয়াগতভাবে কতখানি নিজেদেরকে আরও সিদ্ধ করবার চেষ্টা করছেন, আমি জানি না আপনারা সবাইকে এমব্রেস করবার জন্য কতখানি নিজেদেরকে অ্যাকোমোডেটিভ করতে পেরেছেন। খেয়াল করবেন, রাজনীতি is basically a tactics of accommodation. এরকম নয় আপনার মতে যার সাথে মেলে না সেই লোকের সাথে আপনি থাকবেন না। তাহলে পার্লামেন্টারি ডেমোক্রেসি মানেই তো রুল অফ মাইনরিটি আলটিমেটলি। যদি পাঁচটা সাতটা পার্টি হয়, একটা পার্টি মেজরিটি হয়, কিন্তু সেই party more than fifty percent পায় যে সেরকম তো না। এই কারণে আপনি যত অ্যাকোমোডেটিভ হতে পারবেন তারপরে তত বেশি আপনি ক্ষমতায় থাকতে পারবেন। সেই কথাই আমি আপনাদের বলছি, এটা ভাবেন কীরকম করে করা যাবে। বাকিদের অনেকের সাথে অনেক কিছু মিলবে না, সব কিছু মিলবে নাকি? আপনি রাষ্ট্রধর্ম রাখতে চান, তাই তো? আমি মনে করি রাষ্ট্রে কোনো ধর্ম থাকার দরকার নেই। আমি আর আপনি একসাথে হতে পারবো? ভেবে দেখেন। আপনি মনে করেন ইসলামিক রিপাবলিক অফ Bangladesh হওয়া উচিত, আমি মনে করি সেকুলার পলিটিক্স হওয়া উচিত দেশের মধ্যে। আমি আর আপনি একসাথে হতে পারবো? হওয়ার কোনো জায়গা আছে? অনেকগুলো প্রশ্ন এখন সমগ্র জাতির সামনে। যদি বৃহত্তর ঐক্য করতে চান এবং যদি মনে করেন একটা ন্যায্যতার শাসন আনবেন, একটা ন্যায়ের শাসন আনবেন, একটা সুখী দেশ করবেন, একটা বাসযোগ্য দেশ করবেন, যেই দেশ নিয়ে নিজে গর্ব করতে পারেন, তাহলে এই জায়গাগুলো আপনাকে তৈরি করতে হবে। কোনো সন্দেহ নাই, এই পুরো জিনিসটা গড়বার দায়িত্বে এখন আছেন এই তত্ত্ব, এই অন্তর্বর্তী সরকার। এবং মেজর আফসার এটা খুব চমৎকার বলেছেন, এইটা কোনোভাবেই একটা তত্ত্বাবধায়ক সরকার নয়, এটা একটা অন্তর্বর্তী সরকার। অন্তর্বর্তী সরকার মানে কি? এই সরকার থেকে ওই সরকারে যেতে যে সময় লাগে তার মধ্যে সময়টাতে তো এই সময় আপনার যত কাজ আছে আপনি সবই করতে পারেন। আবার বলি আমি, এই সময়ের মধ্যে আপনার সামনে যত দায়িত্ব আসে সবই করতে পারেন। বিরাট একটা বন্যা আসে সেটা মোকাবেলা করবেন। আপনার পাশের দেশ যদি আপনার উপরে হামলা করে তার মোকাবেলা করবেন। আপনার যদি দেশে দুর্ভিক্ষ লাগার পরিস্থিতি হয় তাহলে আপনি তার জন্য জরুরি অবস্থা জারি করে এই পরিস্থিতি সামাল দেওয়ার জন্য সব দায়িত্বই পালন করতে পারেন। তখন আপনাকে কেউ বলতে পারবে না আপনি তো অন্তর্বর্তী সরকার, আপনি করেন কেন? সরকার তো ওইটাই, আর তো সরকার নাই। অতএব যখন সংস্কারের প্রশ্ন আসছে তখনও সংস্কার সম্পর্কে তার স্পষ্ট করে বলতে হবে তারা কি করতে চান।
আমার তো মাঝে মাঝে বুঝতেই অসুবিধা হয় সরকারটা আসলে কোনটা। কেন এই সরকারকে আনলোকে ডক্টর ইউনূস নিজেই বলেছেন ওরাই আমার নিয়োগকর্তা, বলেছেন না? ওরাই এখন সরকারের বিরোধিতা করে মাঠে নামছে, সরকার মানে না। আমি কার পক্ষে? না, আমি কারো পক্ষে বলছি না, আমি আপনাদেরকে সত্যটা বোঝার জন্য বলছি। এই যে এখন তারা একটা বলছে না প্রোক্লামেশন, কি প্রোক্লামেশন? প্রোক্লামেশন মানে কি? বাংলা করেন প্রজ্ঞাপন, বাংলা করেন ঘোষণা, বা যেরকম করেই বলেন, এটা একটা ঘোষণাতে যেমন সামরিক আইনের ঘোষণা আসে না, এই রকম প্রোক্লামেশন আপনি দেবেন কখন? যখন একটা জিনিস ভাঙছে, পুরনো জিনিস ছেড়ে দিচ্ছেন, বলবেন এই এই জিনিস চলবে না, আর নতুন নতুন প্রজ্ঞাপন দেবেন এই এই জিনিস চলবে। যখন ভেঙেছে তখন চুপচাপ ছিলেন, বোঝেনি নাই, এতদিন পরে বুঝেছেন, কিন্তু মানুষ তো বুঝতে পারছে না। এখন তারা এটা করতে চাচ্ছেন এবং সেইটা নিয়ে সরকার একটা বলে, তারা আর একটা বলে। এরপরে সরকার সবশেষে কি বলেছেন? সমস্ত রাজনৈতিক দলগুলোর সাথে কথাবার্তা বলে একমত হয়ে আমরা প্রজ্ঞাপন দেওয়ার চেষ্টা করব। সব দল একমত হবে? হবে? সবাই বোঝে। ডক্টর ইউনূস বোঝেন না? ডক্টর ইউনূসকে যখন জিজ্ঞেস করেছে সবাই যদি একমত না হয়, উনি বলেছেন যদ্দূর হবে তদ্দূর দিয়ে আমি চলে যাব, মানে তদ্দূর অ্যাগ্রি করে ভোট দিয়ে আমি চলে যাব। উনি যেদিন প্যারিস থেকে আসলেন এয়ারপোর্টে সবাই কী কী জিজ্ঞেস করছিল, একসময় বিরক্ত হয়ে বলেছেন যদি আমার কথা না শোনেন তাহলে আমি কিন্তু আবার ফেরত চলে যাব। তার মানে কি, the man has no stake. I am sorry, উনি আমার টিচার ছিলেন সরাসরি, আমি তাকে সম্মান করি, অসম্মান করছি না, কিন্তু এটা তো পলিটিক্স, এটা ছাত্র শিক্ষকের সম্পর্ক নয়, এটা প্রেম ভালোবাসার সম্পর্ক নয়, এটা বড় ভাই ছোট ভাইয়ের সম্পর্ক নয়, এটা খুবই নিরেট একটা জিনিস, পুরা দেশের বিশ কোটি মানুষের ভাগ্য নির্ধারিত যার উপরে, এবং তার উপরে ভিত্তি করে আপনাকে সেই রকম করেই বলতে হবে সংস্কারের ব্যাপারটা তাহলে কি হবে। উনি যা বলছেন তাতে এই দেশে কোনো সংস্কার হওয়া সম্ভব কি এখন তো সেই প্রশ্নই মাঝে মাঝে জাগে। কোন ব্যাপারে ঐক্যমত্য হবে বলেন তো? বিএনপি কি বলেছে? তোমার কনস্টিটিউশনে হাত দেওয়ার কোনো ক্ষমতাই নাই, কনস্টিটিউশনে হাত দেবে কেবলমাত্র নির্বাচিত সংসদ, এবং বলছে যতগুলো প্রস্তাব আসবে সংস্কারের, যতগুলো প্রস্তাব সেটা ওই কমিশনগুলোই দিক, সেটা সংস্কার পার্টি দিক, অসংস্কার পার্টি দিক, যারাই দিক, সমস্ত প্রস্তাব একসাথে আসবে জাতীয় সংসদের কাছে আলাপ আলোচনার ভিত্তিতে, যেটাতে ঐক্যমত হবে বা সংসদ যেটা পাশ করবে সেটাই সংসদ হবে। তার মানে কি দাঁড়াচ্ছে? আপনি প্রেসিডেন্ট বদলাতে চেয়েছেন, বিএনপি গিয়ে বলেছে যে সংবিধানের বাইরে এটা আপনি করতে পারেন না, করতে পারেননি তো। এখন পর্যন্ত বিএনপি যেই ব্যাপারে আপত্তি করেছে সরকার সেই ব্যাপারে কোনো কাজ করতে পেরেছে?
অথচ এক একটা বাস স্ট্যান্ড দখল হয়ে গেছে, এক একটা বিশ্ববিদ্যালয় দখল হয়ে গেছে, সমস্ত শিক্ষা ব্যবস্থা দখল হয়ে গেছে।
বাজার দখল হয়ে গেছে।
সরকার তো কিছুই করতে পারে নাই। তার মানে কি সরকারের কোনো ক্ষমতা নাই? একজন ব্রিগেডিয়ার জেনারেল আটকে ছিলেন দীর্ঘদিন, খুব সিম্প্যাথি আছে তার প্রতি আমার। তিনি বেরিয়ে বলেছিলেন জাতীয় সঙ্গীত বদলাতে হবে, মনে আছে আপনাদের? উনি বলবার কয়েকদিনের মধ্যে যখন বিতর্ক শুরু হয়েছে তখন অন্তর্বর্তী সরকার বললেন এই বিতর্ক আমাদের কাছে এখন চাই না, আমরা অনভিপ্রেত। তারপর দিন থেকে এটা বন্ধ হয়ে গেছে। ডক্টর ইউনূসের বা এই সরকারের বোঝা উচিত ছিল যে দে আর দি গভর্নমেন্ট, যেভাবেই হোক তাদের কথা না শুনে আমাদের উপায় নেই। না শুনে কেউ যদি ভায়োলেট করতে চায়, আচ্ছা আমি এরকম কথা বলতে পারি নাকি? আওয়ামী লীগের বিরুদ্ধে পনেরো বছর ধরে কিছুই করতে পারেন নাই, আর ডক্টর ইউনূস এত পপুলার গভর্নমেন্ট, তার বিরুদ্ধে গরম দেখালে কিছু করে ফেলতে পারবেন? পারতেন না। কিন্তু আমাদের বুঝতে হবে আমরা কি চাই এবং তার জন্য আমাদের অঙ্গীকার কতখানি। এখন বিতর্ক শুরু হয়েছে, আগে সংস্কার নাকি আগে বিপ্লব, কি বলে নির্বাচন, এগুলো তো একটা ফালতু বিতর্ক। সংস্কারের কোনো সীমা পরিসীমা আছে নাকি? কোথা থেকে সংস্কার শুরু? আমাদের মানব সভ্যতার যাত্রা যেদিন থেকে সেদিন থেকেই সংস্কার চলছে, এবং মানব সভ্যতা যতদিন থাকবে ততদিন সংস্কার চলবে। তো আমাদেরও দেশ ভালো করবার জন্যে কতদূর ভালো তার কোনো ডেফিনেশন হতে পারে? যেহেতু হতে পারে না, অতএব আপনাকে তো অপেক্ষা করতে হবে অথবা আপনাকে ফিক্স করতে হবে এই বিষয়টা আমি ঠিক করতে চাই। আমি ভাই সিম্পল বুঝি, একটা ভালো ইলেকশন চাই এখন, কারণ আপনি তো দাম কমাতে পারবেন না, আপনি পুলিশ ঠিক করতে পারবেন না, ছিনতাই লুটপাট শুরু হয়ে গেছে না, কিছু করতে পারেননি তারা, সিভিল অ্যাডমিনিস্ট্রেশন ঠিক করতে পারেন নাই, কোনো জায়গায় পারছেন না যখন তাড়াতাড়ি ভোট দিয়ে দেওয়া ভালো, না হলে সমস্যা হচ্ছে এই সরকারটাও যখন অপ্রিয় হয়ে যাবে যদি হয়, এবং মানুষ যদি রাস্তায় নেমে যায়, কোনোদিন যদি বলে এত টাকা দিয়ে চাল কিনবো না, এত দ্রব্যমূল্য বাড়লে তোমাকে দরকার কি, তখন আমরা একেবারে পাথারে পড়ে যাব, অকুল সমুদ্রে পড়বো। কি ঠিক করবো আমরা, কিভাবে আরেকটা গভর্নমেন্ট আসবে? মার্শাল ল ছাড়া গতি থাকবে না। জেনারেল ওয়াকারকে ধন্যবাদ দেবো, ভালো বলবো খারাপ বলবো কি বলবো জানি না, কিন্তু এটা ঠিক এই পর্যন্ত উনি তো জোর করে ক্ষমতা নিতে চান নাই। আর তখন আপনারা জোর করবেন ভাই ক্ষমতা নেন, উনি বলবেন পারবো না। এরকম পরিস্থিতি হবে তো যদি এরকম যায়। অতএব এই কারণে এখন মনে করি যত তাড়াতাড়ি ভোট হয়। সংস্কার পার্টি কি আমার কথার সাথে একমত? না। সংস্কার পার্টি মনে করে সংস্কার করে হোক, আমিও তো রাজি আছি সংস্কার করে হোক, কিন্তু এরা যে সংস্কার করতে পারবে সে বিশ্বাসই করতে পারছি না।
ওদের মধ্যে সংস্কার হোক আগে, সরকার মধ্যে না কিছু পরিবর্তন,
ওদের মধ্যে সংস্কার হতে গেলে তো আর এক ঝামেলা, যতগুলো উপদেষ্টা আছে তার দশটা বাদ দেবেন না, দশটা রাখবেন।
মিনিমাম সংস্কারটা ইলেকশন করতে হলে মিনিমাম কিছু
মিনিমাম সংস্কার দরকার
That is the only way.
সংস্কার দরকার। Election করতে হলে তো লাগবে ভাই, পুলিশ, সিভিল অ্যাডমিনিস্ট্রেশন, আপনার ইলেকশন প্রসিডিওর, এগুলি তো করতে হবে।
লাগবে, মেনে না করলে তো হবে না, আগের মতো চাই না তো আমরা।
বেসিক, আপনি ভালো ইলেকশন চাচ্ছেন তো ভালো ইলেকশন ফ্রেমওয়ার্কটা তৈরি করতে হবে না?
জি, এখন দেখেন উনি কি বলেছেন, খেয়াল করছেন?
আপনি কি এই পুলিশ দিয়ে আপনি না না ভাই, মিনিমাম একটা সংস্কার, তারপরে নির্বাচন।
শেষ করে সংক্ষেপ করে ফেলি। এগুলো আমরা আরো আলোচনা করবো আপা, আজকে শেষ করে ফেলি।
না আমি ওনাকে
এখন এই যে এই যে মিনিমামটা করতে হবে সেটা তো আমরা বলছি, উনিও কি বলেছেন, যতদূর আমরা একমত হব ততদূর করব। তো এটার জন্যে আমার আলোচনার জন্য তিন মাস অপেক্ষা করতে হবে কেন? আমি তো লিখিত দিয়েছি, যতগুলো পার্টি আছে সব লিখিত দিয়েছে না সংস্কারের প্রস্তাব, সেগুলো তাদের সামনে আছে তো?
হুম, আমরাও দিয়েছি।
হ্যাঁ, সবাই দিয়েছেন, আপনারা সবাই যে দিয়েছেন সেগুলো নিয়ে তার মধ্যে ধরেন তিন হাজার প্রস্তাব আছে, তার মধ্যে তিনশো বের করতে পারবেন যে এগুলো কমন, সেগুলো করে ইলেকশন দিয়ে দেন, তাতে পুলিশ ঠিক করে দেন, সেগুলো করে আপনি সিভিল বিউরোক্রেসি ঠিক করেন, করতে এটাই একমাত্র ওয়ে।
জি, কারেক্ট, উপায়।
কিন্তু খেয়াল করেন, যত তাড়াতাড়ি ভোট দেবেন তত যাদের ব্যাপারে সজাগ থাকার চেষ্টা করছেন তাদের সুবিধা হবে।
হুম, জি,
বোঝেন কথা? সব কথা অত দেরিতে দেরিতে বললে আমার বিপদ আছে, সেটা বুঝতে হবে আপনাদেরকে।
ঠিক আছে।
অতএব আপনি নিশ্চয়ই এটা করতে পারবেন যদি আপনি বলেন যে আপনার ঐক্যমত্য করবার জন্য এখন বিরাট অনুষ্ঠান টনুষ্ঠান করবার দরকার নেই, আপনি ওগুলো নেন, নিয়ে দেখেন, বলেন এই কটা আমি কমন পেয়েছি, আরও কারো যদি কিছু যুক্ত করবার থাকে ঠিক আছে পনেরো দিন সময় দিলাম, দেন। সেই পনেরো দিন পরেও আপনি বলেন এগুলো পেয়েছি আমি সংস্কার করে এত তারিখে ইলেকশনের ডেট ডিক্লেয়ার করে দিলাম। That is the only way. যদি আপনি গণতান্ত্রিকভাবে বেরোতে চান তাহলে এখন এর বাইরে আপনার কাছে কিছু নাই, তো এটাই করতে হবে। আর সেটার মধ্যে আপনি ওপেনলি বলেন আমি এই শাসন দেখতে চাই, এই দেশ দেখতে চাই, যেই পার্টি ভালো মনে করো, যেই পার্টিকে যোগ্য মনে করো তাকে ভোট দাও। এখন মার্কা দেখে ভোট দিও না, মানুষ দেখে ভোট দাও, তার কর্মসূচি দেখে ভোট দাও। ক্যাম্পেনে নামেন, কারো বিরুদ্ধে করবার বলবার তো দরকার নেই। ঠিকই কেউ কেউ বলেছেন যে আমরা কারোর সাথে শত্রুতা করবার দরকার নেই, কাউকে ঠেকাবো সেই কাজ করবার দরকার নেই, কিন্তু একটা গুণের কথা বলছি, এইরকম একটা ইলেকশন চাই, এইরকম একটা রেজাল্ট চাই, এইরকম একটা ভবিষ্যৎ দেশ চাই। আমি জানি না যদি আপনাদেরকে আমি বোঝাতে সক্ষম হয়ে থাকি। এই ভিত্তিতে যত বেশি ডিসকোর্স হয়, এখন একটাই পথ আছে, এখন বিরাট মিছিল করে বিরাট অভ্যুত্থান করার কোনো সুযোগ তো নাই। এখন আপনাকে যেটা করতে হবে, ওই জন্যে বললাম দিলারা আপার মতো মানুষদের লাগবে এখন, যারা লেখাপড়া জানেন, বোঝেন, ভাইদের মতো, এই যে লেফটেন্যান্ট জেনারেল
আমিনুল করিম
আমি করিম।
আমিনুল আমিনুল করিম, এইরকম মানুষ লাগবে, আফসারি ভাইদের মতো লোক লাগবে, ডেডিকেটেড লোক লাগবে, যারা বলবেন দেশ গঠন করবে যে এটা চাই।
করিম।
দরকার লাগলে ওই যে পাবলো নেরুদা কী করতে জানেন, নিশ্চয়ই সবাই নাম জানেন, কবিতা লিখে, কবিতা তো লোকে পড়ে না, কী করবে, গ্রামে কৃষকরা চাষ টাস করতো, ওর মধ্যে গিয়ে কবিতা হতো, ভাই একটা কবিতা শোনো না কষ্ট করে। তো এইরকম। তাই বার্ট্রান্ড রাসেল নিজের বই বিক্রি করবার জন্য গিয়ে বলতো বার্ট্রান্ড রাসেলের বই নাই আপনার দোকানে, এটা কিভাবে হয়? তো আমাদেরকেও এরকম মনে করতে হবে একটা টিম, আমরা যারা মানুষকে সজাগ করবার, জাগ্রত করবার জন্য এইরকম একটা কর্মসূচি নেব।